লা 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 লা। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যাই হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যাই হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। যাই হারিয়ে আকাশ পথে হয় কি তাহার ঠিকানা, নয় গো বোনায় এ কথাটি নয়তো কারুর অজানা। যাই হারিয়ে আকাশ পথে হয় কি তাহার ঠিকানা, নয় গো বোনায় এ কথাটি নয়তো কারুর অজানা, নয়তো কারুর অজানা, নয়তো কারুর অজানা, নয়তো কারুর অজানা, নয়তো কারুর অজানা। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কে চলার ছন্দরে। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কে চলার ছন্দরে। উড়োজাহাজ যতই উড়ো তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই কথাটি মিথ্যে নয়। উড়োজাহাজ যতই উড়ো তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কে চলার ছন্দরে। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কে চলার ছন্দরে। লা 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 লা। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। উড়োজাহাজ উড়ো উড়ো রয়না বিমান বন্দরে, যায় হারিয়ে আকাশ পথে সে কি চলার ছন্দরে। উড়োজাহাজ যতই উড়ুক তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই কথাটি মিথ্যে নয়। উড়োজাহাজ যতই উড়ুক তবু তাকে ফিরতে হয়, তোমার জীবন তেমনি ক্ষণিক সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়, সেই কথাটি মিথ্যে নয়।